আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির ২০তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। গত বৃহস্পতিবার আবুধাবির একটি হলরুমে হয় এই আয়োজন। এতে সভাপতিত্ব করেন এলডিপি নেতা এস এম ইদ্রিস এবং সঞ্চালনা করেন মোহাম্মদ মহসিন। প্রধান অতিথি ছিলেন আবুল কাশেম। বিশেষ অতিথি ছিলেন মহিউদ্দিন, নাজিমুদ্দিন, খোরশেদ আলম, আব্দুল মান্নান, আব্দুল সালাম, জাহাঙ্গীর আলম সহ অনেকে। ভিডিও কনফারেন্সে যোগ দেন LDP chairman doctor colonel Oli Ahmed Bir Bikram.
দেশের বদনামি হয় এই ধরনের কোনো কাজে অংশগ্রহণ করবেন না। সবসময় স্মরণ রাখবেন, নিজের সম্মান, নিজের দেশের সম্মান অক্ষুণ্ণ রাখতে হবে।
প্রফেসর মানুষ করার কারিগর। মানুষ যখন হোক, আগে তো মানুষ করতে হবে, তখন আমরা দেশ করবো। হয়তো ওই দিন যখন মানুষ করার কারিগর, তাহলে আমরা দেশে করতে পারবো ইনশাল্লাহ।
মানুষ এক এক হয়তো কর্মজীবন আছে, এক একজন আছে। ইতিমধ্যে নির্বাচন কমিশনার থেকে ঘোষণা দিয়েছে প্রবাসীরাও ভোট দিতে পারবে। কিভাবে দিতে পারবে ভোট? অ্যাপসের মাধ্যমে নিবন্ধন করতে পারবে।